নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হলো সন্ধি পুজোয় কেন প্রয়োজন হয় 108টি পদ্ম ও প্রদীপের, এর মাহাত্ম্য কী, জেনে নিন এই ভিডিও থেকে। 108টি পদ্ম এবং 108টি প্রদীপ জ্বালানোর রীতির কোনো নড়চড় হয় না। প্রশ্ন হলো, কেন মা দুর্গাকে সন্ধি পুজোয় 108টি পদ্ম ও প্রদীপ দেয়া হয়? মহাষষ্ঠী ও মহানবমীর সন্ধিক্ষণে যে পুজো হয় তাকে বলে সন্ধি পুজো। সন্ধি পুজোয় দেবী দুর্গাকে পুজো করা হয় চামুণ্ডা রূপে। বাঙালি হিন্দুরা সন্ধি পুজোয় উপবাস করেন পবিত্রভাবে। এই পুজোয় 108টি পদ্ম ও প্রদীপের প্রয়োজন হয়। হিন্দু ধর্মে সন্ধি পুজোর মাহাত্ম্য বিরাট। অষ্টমী তিথি শেষ হওয়ায় 24 মিনিট এবং নবমী তিথি শুরু হওয়ার প্রথম 24 মিনিটকে বলা হয় সন্ধিক্ষণ। পুরাণ অনুসারে এই সময়েই মা দুর্গা চণ্ড ও মুণ্ড নামে দুই দৈত্য অসুরকে বধ করেছিলেন। চামুণ্ডা মহাশক্তির এক ভয়াল রূপ। কথিত আছে, অসুররাজ শুম্ভ এবং নিশুম্ভের প্রধান দুই সেনানায়ক ছিলেন চণ্ড ও মুণ্ড। এই দুই ভয়ঙ্কর অসুরকে বধ করার জন্য দেবী চামুণ্ডার রূপ ধারণ করেন। চান্দ্র মাস অনুসারে এই সন্ধিক্ষণ পরিবর্তিত হতে পারে। দেখা গিয়েছে কোনো বছর সন্ধিক্ষণ রাত 8টাতে হতে পারে, আবার কোনো কোনো বছর ভোর রাতেও হতে পারে। নবমীর পুজোতেই মাকে নৈবেদ্য দেওয়ার শেষ সুযোগ থাকে। সন্ধি পুজোর আয়োজনও করা হয় বিপুল। সন্ধি পুজোর অন্যতম গুরুত্বপূর্ণ রীতি হল মাকে 108টি পদ্ম ও 108টি মাটির প্রদীপ নিবেদন করা। এছাড়া মা দুর্গাকে নিবেদন করা হয় গোটা একটি ফল, জবা ফুল, শাড়ি, চাল, অলংকার এবং বেলপাতা। পুজোর উদ্যোক্তারা নিজের মতো নৈবেদ্য সাজান। তবে 108টি পদ্ম এবং 108টি প্রদীপ জ্বালানোর রীতির কোনো নড়চড় হয় না। প্রশ্ন হলো, কেন মা দুর্গাকে সন্ধি পুজোয় এই 108টি প্রদীপ ও পদ্ম দেওয়া হয়?
পুরাণ অনুসারে অষ্টমী তিথি ও নবমী তিথির মিলনকালকে মা দুর্গা আবির্ভূত হন চামুণ্ডা রূপে। অন্যদিকে কৃত্তিবাসী রামায়ণ অনুসারে পরম শক্তিশালী রাবণের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করার জন্য মা দুর্গাকে শরৎকালে আশ্বিন মাসে আহ্বান করেছিলেন রামচন্দ্র। রামচন্দ্র দেবীর পুজোর জন্য ১০৮টি পদ্ম আনতে বলেন হনুমানকে। হনুমান ১০৭টি পদ্ম আনতে সক্ষম হন। একটি পদ্ম মায়ার খেলায় অদৃশ্য হয়। একটি পদ্মের অভাব দেখা দিলে রামচন্দ্র তার পদ্মের সমান একটি চক্ষু দান করতে উদ্ধত হন। সেই সময় মা দুর্গা উদিত হন রামচন্দ্রের সামনে। তিনি রামচন্দ্রকে আশীর্বাদ করেন। ষষ্ঠী তিথিতে রামচন্দ্র মা দুর্গার পুজো শুরু করেছিলেন। অষ্টমী ও নবমী তিথির সন্ধিক্ষণে রামচন্দ্র অস্ত্রলাভ করেন। অনেকের মতে এই কারণেই সন্ধি পুজোর ১০৮টি পদ্ম নিবেদনের রীতি প্রচলিত রয়েছে। প্রতি বছরই মা আসেন মর্তে। তার এই আগমনের আসলে মানুষের মধ্যে শুভ বোধের জাগরণের উদ্দেশ্য। চণ্ড ও মুণ্ড হল আমাদের ভিতরকার অসুর, আমাদের মনের ভিতরে জমে থাকা হিংসার রূপ। প্রতি বছর তাই উপোস করে সন্ধি পুজোয় অংশগ্রহণ করে আমরা নিজেদের অন্তরের অসুরকে দমন করার সংযম শিক্ষা অর্জন করি। আর ১০৮টি পদ্ম হল ভক্তির স্বরূপ। বিশেষজ্ঞরা বলেছেন, রামচন্দ্র যেভাবে পরম বিশ্বাসে ভক্তি প্রদর্শনে আপন চক্ষুও বিসর্জন দিতে যাচ্ছিলেন, সেভাবেই আমাদের লক্ষ্যে অবিচল ও বিশ্বাসে নিবেদন হতে বলেছেন দেবী। তবেই মিলবে সাফল্য। তাই প্রতি বছর ১০৮টি পদ্ম দেওয়ার রীতি প্রচলিত রয়েছে এখনও। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।